এটা কিন্তু সম্পূর্ণ দুধের ওলান মাশাআল্লাহ, বিশাল আকৃতির ডাবল বারের গাভী। এই ধরনের গাভী দিয়ে খামার করলে আমি হান্ড্রেড হান্ড্রেড শিওর দিতে পারবো যে অবশ্যই আপনাদের খামারের প্রফিট হবে। দেখতে থাকুন মাশাআল্লাহ, এগুলা গাভী প্রত্যেকটা গাভী হাই পার্সেন্টের এবং উন্নত মানের। এক নম্বর মাশাআল্লাহ বিশাল আকৃতির ডাবল বডির অরিজিনাল ব্ল্যাক জার্সি জাতের একটি গাভী দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই রিয়ার, খুবই হাই কোয়ালিটি, এত সুন্দর বড় সড়ো ওলান পালান আসছে মাশাআল্লাহ দেখার মতো। সঙ্গে একটি বকনা বাচ্চা রয়েছে একই মায়ের জাতের। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি এবং খুবই উন্নত মানের একটি গাভী। আসলে এই সমস্ত গাভীগুলো আমরা দেখা যায় যে দুই থেকে তিন মাস পর এরকমভাবে এক পিস পেয়ে থাকি। আসলে ব্ল্যাক জার্সি গাভীগুলো খুবই রিয়ার, এক ফুটা গলায় ঝুল নাই, এক ফুটা নাভি নাই, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। আর এত বড়সড় উলান পালান আসছে দর্শক বন্ধুরা দেখার মতো। বাটগুলা চারটা বা চারদিকে ছাড়ানো, খুবই সফট এবং নরম। তো দর্শক বন্ধুরা এই গাভীটির বর্তমান বাচ্চা দিয়েছে হলো আপনার এক ঘন্টার মতো হলো মাশাআল্লাহ। বাচ্চাটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেক বড়সড় বাচ্চা হয়েছে কিন্তু। দর্শক বন্ধুরা মাথার কাছ থেকে পুরো গাভীটা আমি দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের। দর্শক বন্ধুরা এই সমস্ত গাভীগুলো অনেকে ওলান পালান দেখে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি দেবে, কিন্তু তা না, যদি কোনো দর্শক ভাই এই গাভীটি নেন সেক্ষেত্রে তার জন্য গ্যারান্টি থাকবে হলো পঁচিশ লিটার। দর্শক বন্ধুরা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার। এই গাভীটির দাম থাকবে হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। যেই ভাই নেন সামান্য কিছু হয়তো বা কথা কাজে কম রাখা যাবে। কোনো ভাই নিলে পারে হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দিয়ে আছে, ওনার সঙ্গে কথা বলে আপনারা গাভীটি নিতে পারবেন। খুবই হাই কোয়ালিটি, খুবই উন্নত মানের, খুবই রেয়ার কালেকশন। দর্শক বন্ধুরা আপনারা এই সমস্ত গাভীগুলো খুবই কম সংখ্যক পাবেন। তো দর্শক বন্ধুরা অবশ্যই যে ভাই গাভীটি নিয়ে যান, আমরা মানে একেবারেই একেবারেই পাইকারি রেট এবং স্বল্প লাভে একবারে সীমিত রেখে আমরা গাভীটি ছেড়ে দেবো। যেই ভাই গাভীটি নিয়ে চান আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের মধ্যে আছে, ওনার সঙ্গে কথা বলে আপনারা কনফার্মলি বায়না দিয়ে গাভীটা রাখতে পারেন। দর্শক বন্ধুরা খুবই হাই কোয়ালিটি একটি গাভী, তো অবশ্যই যে ভাই নেবেন ওনার সঙ্গে কথা কথা বলে ফাইনাল করে গাভীটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা এই এটি ছিল এক নম্বর গাভী। চলুন দুই নম্বর গাভীটি আপনাদের দেখাই। দুই নম্বর গাভীটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এই গাভীটির বর্তমান বয়স হলো দুই দাঁত, হাইট মিনিমাম ছয় ফিটের উপরে আছে মাশাআল্লাহ। সঙ্গে একটি বকনা বাচ্চা, ওলান পালান তো দেখতে পাচ্ছেন খুবই বড় উলান পালান আসছে মাশাআল্লাহ। এই গাভীটিও খুবই উন্নত মানের। গাভীটির শিং থেকে শুরু করে খুর সমস্ত কিছু একেবারে পিওর গোলাপি কালার এবং ফ্রেশ সাদা, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটি গাভী। এই গাভীটি দর্শক বন্ধুরা বর্তমান বয়স হলো দুই দাঁত। গাভীটির সঙ্গে একটি বকনা বাচ্চা রয়েছে। বাচ্চাটি এই দিয়েছে হলো আজকে ছয় দিন হচ্ছে। দর্শক বন্ধুরা, এই গাভীটি কোনো দর্শক ভাই যদি নেন সেই ক্ষেত্রে এই গাভীটি আলোচনা সাপেক্ষে দাম দেওয়া হলো। হাজী সাহেবের সঙ্গে আপনারা কথা বলে আলোচনা সাপেক্ষে গাভীটি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, গাভীটি বর্তমান দুধ আছে হলো ছাব্বিশ সাতাশ। দর্শক বন্ধুরা, আশা করা যায় মিনিমাম তিরিশের কাছাকাছি দুধ চলে আসবে অল্প দিনের মধ্যেই। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি আসেন সেই ক্ষেত্রে ছাব্বিশ থেকে সাতাশ লিটার দুধ দহন করতে পারবেন, আর কিছুদিন সময় দিলে তিরিশের উপর দেখানো যাবে। তো ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটি গাভী, খুবই রেয়ার মাশাল্লাহ। এই গাভীটি কেউ নিলে পারে অবশ্যই দামাদামি করে আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি ছিল দুই নম্বর গাভী। চলুন আপনাদেরকে তিন নম্বর গাভীটি দেখাই। মাশাল্লাহ, তিন নম্বর গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন। এই গাভীটি রাত্রে বাচ্চা দিয়েছে, রাত্রে মূলত ভিডিওটি করা। দর্শক বন্ধুরা, এই গাভীটির বয়স বয়স হলো এখনও দাঁত হয় নাই। দর্শক বন্ধুরা, প্রথম বাচ্চা দিয়েছে, অনেক বড়সড় একটি গাভী। ওলান পালান মাশাল্লাহ অনেক সুন্দর এবং বড়সড় ওলান পালান আসছে, সম্পূর্ণটাই দুধের ওলান দেখতে পাচ্ছেন। চারটা বাট একেবারে চারদিকে ছড়ানো মাশাল্লাহ, দহন করে খুবই আরাম এবং খুবই শান্ত শিষ্ট। দর্শক বন্ধুরা, এই গাভীটি আপনার বর্তমান এখনও দাঁত হয় নাই, কিন্তু অদাঁত, খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের একটা গাভী। এই গাভীটির সঙ্গে একটি বকনা বাচ্চা হয়েছে মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই পার্সেন্টের কিন্তু বাচ্চাটি খুবই হাই কোয়ালিটি। দর্শক বন্ধুরা, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের এই গাভীটি যদি কোনো দর্শক ভাই নিয়ে চান সেই ক্ষেত্রে আপনার এই গাভীটির দাম রাখা হবে হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। একেবারে পাইকারি রেট এবং সুলভ মূল্যে আমরা গাভীটি ছেড়ে দেবো। এই গাভীটি কেউ নিলে পারে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম রাখা যাবে। দর্শক বন্ধুরা, আপনারা এই গাভীটি নিতে পারেন, খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের একটি গাভী। আসলে আমরা একেবারে সীমিত লাভে গাভীগুলো বিক্রি করে থাকি, আমাদের এখান থেকে নিয়ে আপনারা বিজনেসও করতে পারবেন। দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ এই গাভীটি কেউ নিলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হলে আমরা সেল দিয়ে দেবো। দর্শক বন্ধুরা, এই তিনটি গাভী আজকে দেখালাম। আমাদের খামারে আরও মিনিমাম ষোলো থেকে সতেরোটা গাভী আছে, আমরা রেগুলার ভিডিও দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, অবশ্যই কোনো ভাইয়ের কোনো গাভী চয়েস হলে অবশ্যই আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করে গাভীগুলো নিতে পারবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।